ঘাটালের তিন নম্বর চাতালের রথিপুরের কাছে বরদোলই পাড়ার কাছে নিয়ন্ত্রণ হারিয়ে বাস ডিভাইডারে ধাক্কা মারে, তারপরে উল্টে যায়। বাসে আনুমানিক চল্লিশ জনের মতো যাত্রী ছিল বলে স্থানীয় সূত্রে জানা যাচ্ছে। এবং ডিভাইডার মারার পর বাসটি পাল্টি খেয়ে রাস্তার ধারে পড়ে যায় এবং একটি মারুতি ছিল বলে সেই মারুতিতে গিয়ে আটকে যায়, না হলে পাশেই একটি খাল ছিল, খালে পড়ে যাওয়ার সম্ভাবনা ছিল এবং বড়সড় দুর্ঘটনা বড়সড় দুর্ঘটনার হাত থেকে দূরে হতে পারতো। কিন্তু সেই মারুতি একটি ছিল বলে সেই মারুতিতে গিয়ে আটকে যায় এবং তাতে এবং একটি ট্রান্সফরমার ছিল, সেই ট্রান্সফরমারটিকে ভেঙে বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে ডিভাইডার ধাক্কা মেরে উল্টে যায়। এখনও পর্যন্ত যারা আহত হয়েছে তাদেরকে স্থানীয়রা উদ্ধার করে হাসপাতালে পাঠিয়েছে। ঘাটাল থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তারা উদ্ধারকারীদের নিয়ে গেছে, স্থানীয়রা হাত লাগিয়েছে এবং ইলেকট্রিক দপ্তরের লোকজনও উপস্থিত, তারাও ইলেকট্রিক যে তার ছিঁড়ে গেছে সেই ইলেকট্রিক মেরামতির কাজ শুরু করেছে। প্রচুর মানুষ ভিড় জমিয়েছে দেখার জন্য এবং পাশেই একজন দুজন ধান সিদ্ধ করছিল, তারাও আহত হয়েছেন, তাদেরও জোর আঘাত লেগেছে পায়ে।
না না, চাকা খুলে এদের কোনো গাড়ির কোনো ইয়ে গন্ডগোল ছিল না, স্পিডেও ছিল গাড়িটা, ভালো স্পিডে ছিল। সেই মুহূর্তে ছিল না,
কি দেখলে?
স্পিডে ছিল গাড়িটা।
হুম
এইখানটা থেকে এসে তো বাঁদিকে নিয়ে এলো, ওইটা সোজা এসছে, এসে এখান থেকে বাঁদিকে নিয়ে দিয়েছে।
হুম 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 তাই? তারপর
তারপরে এবার ড্রাইভারটা খুঁজে পায়নি কেউ, হেল্পার একটা বার হাত লাগিয়েছিল কাজে, তারপর আর কেউ নাই,
হুম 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 পালিয়ে গেছে। আর গুরুতর আহত কেউ হয়েছে না?
মাথা দিয়ে রক্ত বেরিয়ে দেখেছে, সে ভালো আছে আমার বলছে হাসপাতালে।
ও হুম হুম।
ওখানেই থাকে, এখানেই লোক চালায়, এখানেই থাকে গাড়িটা, এখানেই লোক চালায়, এখানেই থাকে গাড়িটা। না না, মাঝে এমনি খালি এখানে থাকে। না না না, যেটা মাথা দিয়ে রক্ত পড়ছিল সেটা হাসপাতালে ভর্তি, ভালো আছে।
হ্যাঁ, এটা সেই এয়ারপোর্ট গাড়িটা মনে হয়। এয়ারপোর্ট গাড়িটা লরি নয়, সরি।